ছাত্র আন্দোলনে শহীদ নয়ন বাড়িতে ফিরে এসেছেন। শুনতে অবাক লাগলেও এমন কথা নিয়েই আলোচনা সমালোচনার ঝড় বইছে ভোলাসহ পুরো বরিশাল জুড়ে। জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়ে গুলিতে আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় নয় আগস্ট মৃত্যুবরণ করেন ভোলার বোরহানউদ্দিন উপজেলার টকবি ইউনিয়নের মুলাইপত্তন গ্রামের নূর ইসলামের ছেলে নয়ন। তবে হঠাৎ গতকাল উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক কামরুল হাসান চৌধুরী তার ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়ে দাবি করেন, তার ইউনিয়ন অর্থাৎ টকবির এক শহীদ ফিরে এসেছেন। এর পরপরই অবশ্য সর্বত্র ছড়িয়ে পড়ে শহীদ নয়ন বাড়িতে ফিরে এসেছেন। তবে সত্যি কি শহীদ নয়ন ফিরে এসেছে কিংবা জীবিত রয়েছে, বিষয়টি জানতে নয়নের বাড়িতে হাজির Barishal Post. কথা হয় নয়নের বাবা নূর ইসলামের সাথে। অশ্রুসিক্ত হয়ে ছেলেকে নিয়ে এ সময় তিনি বলেন,
নয়নের মারছে আজি সেলিম, আজি সেলিমের পোলা আর হোসেন কমিশন। শুক্রবারে নয় তারিখে পাঁচটা বাজে মারা গেছে। এই যে আমরা নয়নের মহাজন ফোন করে নয়নের মহাজন আমাকে অ্যাম্বুলেন্স ভাড়া করে এরপরে কামরিঙ্গার সরুনি মার্কেট নিচে মেম্বারের গলির সামনে হরদা নামাজ টামাজ পড়াইয়া আমাকে যারা বরিশাল দিয়ে আমাকে দেশে পাঠিয়ে দিছে। আবিজি মেয়ের দ্বারা ফোন করছে, আবিজি মেয়ে কইছে, বার মেয়ে কইছে যে ওর কলেজে মনিরাম কলেজে মাটি দিব। এই যারা লইয়ে আইছি, আনিয়া মনিরাম কলেজে মাটি দিছি।
মৃত নয়ন না, ওটা জীবিত নয়ন উমানে থাকে। এটা হলো সর্বশেষ কথা।
তবে প্রশ্ন থেকেই যায়, নয়ন যদি মারা যেই থাকে তাহলে প্রবাসে থাকা জীবিত এই নয়ন আবার কে? নয়ন পিতা আনসার আলী। ঘটনার রহস্য মূলত তাকে ঘিরেই। এই নয়ন নিহত নয়ন অর্থাৎ নুরুল ইসলামের পার্শ্ববর্তী বাড়ির ছেলে। তিনি দীর্ঘদিন ধরে ওমানে অবস্থান করছেন। তাকে ঘিরেই অনেকে বলছেন নয়ন জীবিত রয়েছেন। অবশ্য আনসার আলীর পুত্র প্রবাসী নয়ন অনেক মাস ধরেই বাড়িতে আসেনি। সর্বশেষ ছুটিতে বাড়িতে এসেছেন জুলাইয়ের ছাত্র আন্দোলনের আগে। তবে এই নয়নকাণ্ড নিয়ে কি বলছেন দুই নয়নের স্বজন ও স্থানীয়রা, চলুন তাদের মুখ থেকেই শোনা যাক।
এই যে একটা গুজব জড়াইলো, সে তো উমানে থাকে, তার কি সে হইলো এই নয়ন হইলো আমার স্বাস্থ্য ভাই নয়ন হইলে তো সে তো আলাদা, তার সব কিছুই আছে, কিন্তু এটা একটা গুজব জড়াইছে। ওই নয়ন তো মারা গেছি, কিন্তু এই নয়নের নাম একটা দিয়ে দিছে, কিন্তু সেই নয়ন থাকে আমাদের বাড়ির সামনে, যে নয়ন মারা গেছে।
আমার ভাতিজার নাম নয়ন, আর ভাইয়ের নাম আনসল মিয়া।
আর আমাদের সামনের বাড়িতে যে থাকে, রাস্তার পাশে থাকে, হের নাম নয়ন, হের ভাইয়ের নাম হলো নুর ইসলাম। হ্যাঁ, এটা কমনে উঠে গেছে। হ্যাঁ, এই নামটা এটা আমরা বলতাম পারি না।
আর নয়নের অপরে যেটা ছড়াইছে এটা হলো গুজব। এই গুজবে কান দেওয়াটা ভুল ঠিক ঠিক হবে না ভাই, ওটা হলো মূলত গুজব। নয়ন মারা গেছে এটা সত্য। নয়নের বাপের নাম হলো নুর ইসলাম, মার নাম হলো মমতাজ বেগম। হ্যাঁ, আর যে নয়নের গুজব ছড়াইছে নয়নের নাম, ওটা নয়নের বাপের নাম হলো মোহাম্মদ আনসার মিয়া। আর আনসার মিয়া নাম হলো নয়ন। নয়ন এখন ওমানে থাকে।
এই কথাটা মিথ্যা ওরা ছড়াইতে আছে, এর আমিলির কালারা মিথ্যা এই কথা ছড়াইতে আছে। এটা গুজব, এটা গুজব কথা, এটা শোনা সব মিথ্যা কথা কইতে আছে।
ছাত্র আন্দোলনে নয়নের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে ইউনিয়ন বিএনপির এই সভাপতি জানালেন, শহীদ হওয়ায় নয়নের প্রতি সম্মান জানিয়ে তাকে হাফিজ ইব্রাহিম মহাবিদ্যালয় প্রাঙ্গণে দাফন করা হয়েছিল।
তাদের বাড়িতে গিয়েছি, তাকে আমরা দেখেছি, দেখে তাদেরকে আমরা সেখানে মাটি দিতে চেয়েছিল। সে শহীদ হওয়াতে তার সম্মানার্থে আমরা তাকে কলেজ প্রাঙ্গণে, হাফিজ ইব্রাহিম কলেজ প্রাঙ্গণে তাকে মাটি দেওয়া স্থানান্তর করি।
অন্যদিকে দেশকে অস্থিতিশীল করতে যারা এসব গুজব রটাচ্ছেন তাদের বিরুদ্ধে দ্রুত আইনি ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন স্থানীয়রা। মুজিবুর রহমান নাহিদ, Barishal Post.